Hello viewers, welcome back to PkP Motors. PKP মোটরসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করতেছি। আজকের ভিডিওটা একটু লম্বা হইলেও হইতে পারে, কিন্তু আমরা একদম আজকের ভিডিওতে ডিটেলসে আমরা কোন কোন কালেকশনে কোন কোন বাইক এখন বর্তমানে আছে আর কোন কোন বাইক কত টাকা দামে কোন ইয়ারের, এটা আমরা ডিটেলসে জানিয়ে নিব। তো চলো শুরু করি। গাইস, ভিডিওর শুরুতে আমরা ডোমিনার 400 দেখাই। তো এই যে ডোমিনার 400 তোমরা যা দেখছো এর আগের ভিডিওতেও, কয়েকটা ভিডিওতে আমরা দিছি, এটা অফার প্রাইস থাকবো আজকের এই ভিডিওতে মাত্র 1,10,000, 1,10,000 টাকার বিনিময়ে তোমরা এই ডোমিনার 400 নিয়ে যাইতে পারো। এটা BS4-এর একদম লাস্টের মডেল, কিলোমিটার ড্রিভেন 26,000 কিলোমিটার। তো গাইস, এটা সম্পর্কে আমরা বেশি ডিটেলসে কইতাম না, কারণ এর আগের ভিডিওতে তোমরা দেখছো, বাট আজকের ভিডিওতে আমরা এটা অফার প্রাইস দিয়ে দিছি 1,10,000 টাকা। তো নেক্সটে আমরা বাজাজ পালসার দেখাই, 150, 150 2020, 2020-এর BS4-এর লাস্ট মডেল এটা, এটাও BS4-এর লাস্ট মডেল। এই যে BS4 ABS combination, আশা করি দেখতে পারছো, বুঝতে পারছো। তো এই 150 সিসি পালসারের কিলোমিটার হইল গিয়া সেরা 23,000 সামথিং। আর এটা আমরা আস্কিং আছে বর্তমানে 60,000, তাও নেগোসিয়েশন। যাও, আমরা ডাইরেক্ট একদম অফার দিয়ে দিছি 56,000, 56,000-এর মধ্যে insurance, pollution, ownership transfer হইতে A to Z আমরা এই বাইকের ক্ষেত্রে কইরা দিয়া দিমু। তো নেক্সটে আমরা চলো, আরও কিছু বাইক আছে এখানে, এটা সম্পর্কে আমরা ডিটেলসে জানিয়ে নিমু। নতুন নতুন বাইক আমরা এখানে ঢুকছে 2025 সালের। তো আমরা তার আগে স্কুটি দেখে নিই। আমরার কাছে সর্বমোট ছয়টা স্কুটি আছে। 19 নভেম্বর, 19 নভেম্বর আজকে হইলো, এই আজকের তারিখে আমরার কাছে সর্বমোট ছয়টা স্টকে আছে। এখানে আছে চারটা, আর বাকি দুইটা আছে ঘরে। যেহেতু আমরার PKP মোটরসের শোরুমটা একদম ছোট, ঘর একদম ছোট, জায়গা কম, যার কারণে আমরা সব স্টক এখানে অ্যাভেলেবেল ভিডিওর মধ্যে কভার করতে পারি না বা দেখাইতে পারি না। তো যাই হোক, আমরা এখানে সর্বমোট ওখানে চারটা আছে আর বাকি দুইটা ঘরে আছে। তো এটা হইলো গিয়া সেরা 19-এর স্কুটি, ইয়ামাহা ZR, এই যে ZR, Yamaha কোম্পানির। এটা কিলোমিটার দৌড়াইছে বর্তমানে 23,000 সামথিং, 23,000 সামথিং কিলোমিটার। তো এই যে স্কুটিটা আমরা আস্কিং হইল গিয়া 45, ওনারশিপ ট্রান্সফার সহ। তো আজকের তারিখের ভিডিও যারা দেখা রইছ, আজকের তারিখের ভিডিওটা তোমরা মেনশন করবা যে 19 তারিখের ভিডিওতে তো এই রেট কইছে। তো আজকের ভিডিওতে স্পেশাল হইল গিয়া এটা আমরা 5,000 টাকার ডিসকাউন্ট দিয়া দিছি। 40,000 টাকার বিনিময়ে insurance, pollution, ownership transfer, helmet, petrol, everything, everything আমরা দিয়া দিমু, এভরিথিং পাইয়া লাইবা। তো 40,000, যাও, চালাও, তোমরা চালাও। আজকের ভিডিওতে কিন্তু মেনশন করতে লাগবো। তো নেক্সটে কিন্তু আমরার কাছে আরেকটা স্কুটি আছে, ইয়ামাহা রে জেড। এটা একজন পুলিশ দিদিমণির স্কুটি। দারুণ কন্ডিশনে স্কুটিটা একদম, শুধু সামনের একটা টায়ার আপনারা পাল্টাইতে লাগবো। এটা আমরার যেটা আস্কিং আছিল ওই আস্কিংয়ের মধ্যে হইলে আমরা পাল্টাই দিয়া দিব। তো এটার আস্কিংও আমরার 45। এটা আমরা একদম সর্বমোট এটার মধ্যে, এই স্কুটির মধ্যে আমরা সর্বশেষ অফার প্রাইস দিয়ে দিমু 41,000, 41,000-এর মধ্যে এই স্কুটিটা নিয়ে যেতে পারবা। তো এটা হইলো 40, এটা হইলো 41, 1,000 টাকা আমরা মার্জিন রাখা সেরা এই স্কুটিটা দিয়ে দিতেছি। একদম পুরা ওকে স্কুটি, 2018-র, 29,000 কিলোমিটার ড্রিভেন স্কুটি, ইয়ামাহার স্কুটি এখনো একদম মানে কি কইতাম, এত বছর হইলেও স্কুটিটা একদম স্মুথ রানিং করে ভাই। জানি তোমরা PkP মোটরসের ব্লগার দাদার ভিডিওতে অনেক বিশ্বাস করো, এরপরেও নিজেরা আয়া সেরা জিনিস দেখা পছন্দ কইরা নিয়ে যাইতে লাগবো, ঠিক আছে? তো নেক্সট আমরার কাছে 2025, 25শে ফেব্রুয়ারির এনটর্ক আছে। এই যে 25শে ফেব্রুয়ারির এনটর্ক, মাত্র 8 মাস, মাত্র 8 মাসের স্কুটি আছে আমরার কাছে, মাত্র 7,400 kilometre driven, only on 7,400 kilometre driven এই স্কুটিটা। আমরার আস্কিং আছিল 90,000, আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিয়া 85,000 কইরা দিয়া দিছি। তোমরা 85,000-এর মধ্যে এই নতুন স্কুটি নিয়ে যাইতে পারো। নতুন, একদম পুরো নতুন মানে নতুন, এখানে আর কওয়ার কিছু নাই। এটা জানো তোমরা আশা করি, এটা অকশনের স্কুটি, ফাইন্যান্সের টানা স্কুটি, অকশন দিয়া লাইছে, অকশনে তোমরা এখন নিতে পারো। আমরা নাম ট্রান্সফার সহ সব কিছু ওকে করে দিয়ে দিমু। নেক্সটে আমরার কাছে আছে আর একটা এনটর্ক ব্লু কালার, এটাও অকশনের, এটা 2024-এর, মেবি এটা 13 মাস, 13 মাস, হ্যাঁ, এটা 13 মাস, মাত্র 13 মান্থ, মানে 1 বছর 1 মাস হইছে এই স্কুটিটা। এটার কিলোমিটারও বর্তমানে, কিলোমিটার মা? 14,000, 14,000 কিলোমিটার, এখানে 14,000 কিলোমিটার আছে বর্তমানে। এই স্কুটিটাও আমরা মাত্র এটার আমরা আস্কিং আছিল 75,000, 75,000-এর মধ্যে আমরা ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিব। আজকের ভিডিও 19 তারিখ, 19 নভেম্বর, আজকের ভিডিওতে আমরা এটা অফার দিয়ে দিছি, 5,000 টাকা অফার দিয়ে দিছি। 70,000 টাকার বিনিময়ে কিন্তু একদম নতুনের মতন স্কুটি পাইতাছো, বয়স কম এনটর্ক। তো আর বাকি দুইটা আছে, একটা হলো অ্যাক্টিভা আর একটা হিরো প্লেজার। তোমরা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আছে, দেখো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই কন্ট্যাক্ট নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো, যদি পছন্দ হয়ে থাকে। তো নেক্সটে আমরা এনএস দেখাবো। এনএস, এই যে নিউ মডেলের NS, LED headlight, এলইডি হেডলাইট, নিউ মডেলের এনএস। এই যে টায়ারের যে দাড়ি মুছ, দাড়ি মুছও কিন্তু এখনো খুলছে না, কিন্তু টায়ারের দাড়ি মুছ কিন্তু এখনো রয়ে গেছে। এই যে এনএস, এটা হইলো গিয়া NS 125, NS 125, এই যে 125, একদম পুরা ব্র্যান্ড নিউ, মাত্র 5000, মাত্র 5076 কিলোমিটার চলছে মাত্র ভাই। মানে কি, চাক্কাটা এখনো রাস্তাতেই নামছে না হয়তো। যাক, আমি নামাইছি, PkP motors নামাইছে। <laughs> এই যে পেছনে চাক্কা দেখো, দাড়ি মুছে উঠছে না এখনো পেছনে চাক্কার। তো গাইস, এটা আমরা 90,000 ডিমান্ড থাকবো, যেহেতু নতুন বাইক, 5700 কিলোমিটার। এই বাইকটা নতুন কিনতে গেলে তোমরা জানো আশা করি কত টাকা পড়তে পারে। তো এটা আমরা 90,000 টাকা আস্কিং রাখছি, নেগোসিয়েশন আছে, বাট তোমরা আইতে লাগবো। এই বাইকের ক্ষেত্রে কত টাকা ডিসকাউন্ট দিমু এটা আমি কইতাম না, এটা আইলে পরে এটা তোমরাই কইও কত টাকা দিয়ে এটা নিতে পারবা। ওকে, এটা সম্পূর্ণ তোমরার উপর ছাইড়া দিয়ে দিছি। তো নেক্সটে আমরার কাছে আরও বাইক আছে ভাই, আরও বাইক আছে। চলো আমরা RTR 4Vটা ব্ল্যাক কালারটা দেখি। এটা ব্ল্যাক কালার, এটা অ্যাকচুয়ালি র্যাপিং করা আছিল, স্টিকার র্যাপিং করা আছিল, তোমরা এর আগের ব্লগে দেখছো। তো এই বাইকটা দেখো, এখন স্টিকারটা তোলার পরে কিন্তু পুরা অরিজিনাল কালার কিন্তু ব্ল্যাক। দেখো, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, ভালো কন্ডিশন হয়। আমি তো ভাবছি এটা খারাপ কন্ডিশন, এই কারণে রেটটা কমে কই লাইছি। যাই হোক, রেট যেহেতু কমে কইছি, হ্যাঁ, কমে থাক। 60,000-এর মধ্যে আমরার ওনারশিপ ট্রান্সফার হইব। 60,000-এর মধ্যে কিলোমিটার ড্রিভেন, এটা 20,000, 21,000 সামথিং কিলোমিটার ড্রিভেন, দারুণ কন্ডিশনের বাইক। আমরা 60,000-এর মধ্যে, যেহেতু আগেও কইছি 60,000, স্টিকার আসিল তখন ভাবছি এটা স্টিকার দাগ স্ক্র্যাচ আছে, এই কারণে স্টিকার লাগাইছে এরকম ভাবলাম, কিন্তু স্টিকারটা উঠানোর পরে দেখলাম যে পুরা original, original paint এখনও আছে। তো আমরা এটা মিনিমাম 70,000, 75,000 বিক্রি করতাম। যেহেতু আমি কয়ে লেছি আগের ভিডিওতে 60,000, 60,000-এ থাকবো। পালসার আছে আমরার কাছে আর একটা 60,000-এর মধ্যে, BS4 2020। এটা 26,000 something kilometre driven, condition ভালো আছে। এটা হলো নিয়ন মডেল, নিয়ন, পালসার নিয়ন 2020, 2020-র মডেল। এই যে একদম condition, super condition আছে। 60,000 প্রাইস আস্কিং আছে আমরার, ওনারশিপ ট্রান্সফার, ইন্স্যুরেন্স, পলিউশন এই টাকার ভিতরে ইনক্লুডেড। নেক্সট আমরার কাছে মাত্র 48,000 টাকা দিয়া 2023-এর কোম্পানির টায়ার, কিন্তু এটা original tyre, company tyre, star city plus আছে, 20,000 kilometre driven, only 20,000 kilometre driven. এটার মধ্যে নেগোসিয়েশন নাই, কি লিগা এটা অলরেডি আমরা অফার প্রাইস চলতেছে। দেওয়ালির সময় আমরা অফার দিয়েছিলাম 48,000-এর মধ্যে এই সাইকেলটা, 23-এর সাইকেল। তো এখনও ওই অফার প্রাইসটা আছে। তোমরা শুধু 200 টাকা খরচ করতে লাগবো সিট কাভার, সিট কাভারে শুধু 200 টাকা খরচ করতে লাগবো, আর বাকি কোনো টাকা, কোনো খরচ নাই। নেক্সট আমার কাছে HF deluxe আছে। HF ডিলাক্সটা হইলো গিয়া সেরা 2025-এর HF deluxe, মাত্র 1700 কিলোমিটার না, 5000, মাত্র 5800 কিলোমিটার চলছে এই বাইকটা। দেখো, E20 model, এই যে E20 model. তো এই বাইকটা আমরার কাছে আইছে অকশন থেকে, অকশন থেকে আমরা পাই আইছি। তো এই বাইকটা আমরা সেল করুম, আমরার আস্কিং হলো 65, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। নতুন বাইক, একদম নতুন বাইক, নতুন কিনলে কিন্তু 1 লাখ টাকার নিচে কোনো বাইকই নাই এখন বর্তমানে। GST কমার পরেও কিন্তু 1 লাখ টাকার নিচে কোনো বাইক পাওয়া যেত না। তো আমরা এখানে 62,000-এর মধ্যে নতুন বাইক দিয়ে দিতাছি, মাত্র 5800 কিলোমিটারের ডিফারেন্ট। তো নেক্সট আমরা কাছে আরও একটা অকশনের বাইক আছে, Glamour, Hero Glamour. এর আগে এই দুইটা হিরো গ্ল্যামার আসছিল 76,000-এ, একটা সেল হয়ে গেছে, ওইটার মধ্যে ডিস্ক ব্রেক আসছিল না। তো এখন এটার মধ্যে ডিস্ক ব্রেক আছে, দেখো, এটা ডিস্ক মডেল। এটা মাত্র 17,000 কিলোমিটার রান হয়েছে। আর এটা হলো E20 model, 2024-এর বাইক। এটাও ওনারশিপ ট্রান্সফার সহ এটার প্রাইস 76, এটাও আস্কিং আছে আমরা আরও 6000 ডিসকাউন্ট দিয়ে দিব। 19 তারিখ, আজকের 19 নভেম্বরের ভিডিও দেখা যারা আইব, তারার লাগি আমরা 70,000 টাকার বিনিময়ে একদম কমপ্লিট করে দিয়ে দিব। তো আজকের পরে কিন্তু আর রেট কমতো না, কারণ আমরা already offer price দিয়ে দিছি, ডিসকাউন্ট দিয়ে দিছি। আর আয়া সেরা দাদা, মামা, কাকা, লাভ হইতো না। সো নেক্সট আমরা কাছে কিন্তু পালসার 220 আছে, অনলি 26,000 কিলোমিটার ড্রিভেন, 2021, 21-এর মাঝামাঝি, 21-এর মাঝামাঝি মডেল, মাত্র 26,000 রান হয়েছে। এই পালসারটা একদম দেখো, একদম মানে দাগ স্ক্র্যাচ কোন জায়গাতে আছে না আছে, পুরা আইফোনের মাধ্যমে তোমরা কিন্তু দেখো। তোমরার কারণে কিন্তু আমার আইফোন কিনন লাগছে, নাইলে আমার আইফোনের কোনো শখ নাই, অকাতও নাই। <laughs> সো এই যে পালসার 220, 2021-এর মাঝামাঝির মডেল। তো এই বাইকটা আমরার আস্কিং আছিল 85,000। আজকের 19 তারিখের ভিডিওতে তো স্পেশাল কিছু থাকতেই হইব, ঠিক আছে না? তো আজকের ভিডিওতে আমরা মাত্র 80,000 টাকার বিনিময়ে ownership transfer, insurance, pollution A to Z করে দিয়ে দিব। সো নেক্সটে আমরার কাছে R15 version 1.0 আছে। এই যে ভার্সন 1.0, কন্ডিশন দারুণ আছে। আমরা কিছু মডিফাই করছি এদিকে, নিজে চালাই আমি, ভালো লাগে আমার এই R15-টা চালাইতে। তো এটা আমরা প্রাইস হইল গিয়া 65 আস্কিং। আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, মাত্র 60,000 টাকার বিনিময়ে এই সাইকেলটা নিয়ে যাইতে পারো। মাত্র 60,000 টাকার বিনিময়ে স্পোর্টস বাইক ভাই, LED headlight install, দেখো ইনস্টল, এটি সব আমি নিজে লাগাইছি, নিজে যেহেতু চালাই। তো এই বাইকটা আমরা 60,000 টাকার বিনিময়ে ওনারশিপ ট্রান্সফার করে দিয়ে দিমু। নেক্সট আমরা কাছে N160 আছে, দেখো, <laughs> হায় রে ভাই, N160 রে, কত ডিমান্ড, ব্ল্যাক কালারের N160 আসেনি দাদা, আসেনি দাদা? এখন তারা কই, কই যারা N160 black colour খুঁজছিলা, এই যে N160 black colour, এটা 2022-এর, 22 না, এটা 2023-এর N160, একদম super condition, super. তো এটা আমরা আস্কিং হইলো 97,000। আমরা এর আগের blue colour, black colour বিক্রি করছি 1 লক্ষ 3, 1 লক্ষ 7। এটাও আমরা বিক্রি করতে পারি, কিন্তু আজকের ভিডিওতে আমরা স্পেশাল 97 না, আরও 2000 ডিসকাউন্ট দিয়ে দিছি। 95,000-এর মধ্যে আমরা একদম ওনারশিপ ট্রান্সফার সহ insurance, pollution A to Z okay করে দিয়ে দিব, এক টাকার কোনো খরচ নাই। আমরা রেসারও চেঞ্জ করে রাখছি, রেসার একদম মানে ওকে করে রাখছি, মোবিল টোবিল চেঞ্জ করে রাখছি। এটা এনএস, যারা কম দামে এনএস খুঁজতাছো ভাই, কোনোখানে পাইতে না আশা করি। আমি যে দাম কমু আজকে, আজকে 19 তারিখে, নভেম্বরের 19 তারিখে যে ভিডিওটা দিছি, এই ভিডিওতে যে রেটটা কমু, এই রেটের মধ্যে BS4 ABS model combination কোনোখানে আমার মনে হয় না পাইবা। যাই হোক, পাইলে তো লইবাই, তো না পাইলে আমার এখানে আয়ো, আমার এখানে আছে। এটা 21,000 সামথিং রান হয়েছে। এ NS 160 BS4 2020-এর মডেল, মাত্র 55-এর মধ্যে আমরা ওনারশিপ ট্রান্সফার করে দিয়ে দিমু। কোনো অফার টফার না, একদম ডাইরেক্ট 55 কমপ্লিট করে দিয়ে দিমু 55-এর মধ্যে। চলো, যারা যারা এই আজকের ভিডিও দেখা সারা আইতে ইচ্ছুক, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে সারা কোনটা আছে কোনটা নাই কনফার্ম হয়ে আইতে লাগবো, কারণ PkP motors যদি একবার অফার দিয়ে দিই, এই বাইকগুলো আর থাকে না। তো অলরেডি জাম হয়ে গেছে, আমরা এখানে ভাই তারা আইছে, কোনখান থেকে আইছে না আইছে, এটা আমরা পরে নেক্সট ভিডিওতে আমরা কভার করব। আজকে লেগে ভিডিওটা এখানে শেষ করম। See you next video, tata.